ধর্মনগরের এক আলোড়ন সৃষ্টিকারী case, delivery boy Prosenjit সরকার হত্যা মামলা, যার কেস নাম্বার DMNPS 122/2025। যে কেসটা রেজিস্ট্রি হয়েছিল 329 subsection 4, 115 subsection 2, 103 subsection 1 এবং 3 সাবসেকশন 5 অফ ভারতীয় ন্যায় সংহিতা 2023। যারা এই অপরাধটি সংগঠিত করেছিল, ওনারা হলেন সঙ্গীতা ভট্টাচার্য, সুস্মিতা ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য, মেঘদীপ ভট্টাচার্য এবং পিউ ধর। Fact of the case, victim Prosenjit Sarkar blue dart courier সার্ভিসের ডেলিভারি বয়ের কাজ করত। বিগত 13/12/2025 ইংরেজি 6টায় একটা পার্সেল ডেলিভারি নিয়ে অ্যাকিউজড পারসনের সাথে ঝামেলা সমস্যা তৈরি হয়। অ্যাকিউজড পারসনরা সবাই মিলে প্রথমে তাকে হেনস্থা করে এবং পরবর্তীতে তাকে চড় থাপ্পড় মারে, মানসিক এবং দৈহিকভাবে তাকে প্রচণ্ড নির্যাতন করে এবং এই সমস্ত ঘটনা তাদের মোবাইল ফোনের মাধ্যমে রেকর্ড করে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে। তার পরবর্তী সময় সে বাড়িতে চলে যায় এবং ওই দিনই পরের দিন অর্থাৎ 14/12/2025 ইংরেজি সকালবেলা তার মৃতদেহ একটা গাছের মধ্যে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। এই কেসে আজকে ভিসির মাধ্যমে পাঁচজন অ্যাকিউজড পারসনকে প্রডিউস করা হয়। তাদের পক্ষে bail petition submit করা হয় আদালতে। আদালত তাদের bail petition reject করেন এবং তাদেরকে 9/1/2026 পর্যন্ত জেল কাস্টডির অর্ডার দেন। এর মধ্যে 1 তারিখ থেকে 3 তারিখ পুলিশ জেল কাস্টডিতে গিয়ে তাদেরকে ইন্টারোগেশন করতে পারবে।
Thank you দাদা।
বেল হিয়ারিংয়ে আমি পার্ট নেই, আমি assistant public prosecutor Radhakanta Das এবং আমাকে সাহায্যের জন্য দেবদাস বক্সি উনি এসেছিলেন। উনি এই কেসের ব্যাপারে, বেল হিয়ারিংয়ের রিজেক্টের ব্যাপারে আলোচনা করেন, কোর্টে সাবমিশন করেন। আর অ্যাকিউজডের পক্ষে যারা আজকে bail petition submit করেছিলেন, ওনারা হলেন নিকিতা দেব, শুভম দে চৌধুরী এবং অরুণাংশু শর্মা।
পরবর্তী ডেটটা কবে নাগাদ বলা হয়েছে?
9/1/2026 এই তারিখে অ্যাকিউজড পারসনকে আবার প্রডিউস করা হবে।